গোলাপ আজকে আর কিনি না, চকলেট তারও আর দরকার পড়ে না, টেডিও আজ আর নজরে আসে না। বেরং এ জীবনে আজ সব ইতিহাস, হাগ প্রপোজ সব করে আজ পরিহাস। রঙিন সেসব দিনে আজ শুধুই ধূপের সুভাষ। হলুদ পাঞ্জাবির সাথে হলুদ শাড়ির গাঁট ছড়া, অঞ্জলির পরে প্রথম সেই কুল খাওয়া, একসাথে পথ চলা, সরস্বতী পূজা, ধূসর কুয়াশা, একা সূর্য হয়েছিলে বিস্তৃত তোমার দরবারে। সূর্যাস্ত কখনো স্থান পায়নি তোমার সংসারে, সব ছেড়ে চলে গেলে একেবারে অকাতরে। পূর্ণিমা রাতে হাজার তারারা খেলা করে, ধার করা আলোয় চাঁদেরা কলঙ্ক মেলে ধরে, ধ্রুবতারা আকাশের গায়ে নিজেই আজ পুড়ে মরে।